আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। অনেকে আমাকে রিকোয়েস্ট করতেছেন ভাই মনিটাইজেশন ছাড়া নাকি ফেসবুকে বর্তমানে ইনকাম করা যাচ্ছে, তার উপর একটা ভিডিও নিয়ে আসে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কমপ্লিটলি স্টেপ বাই স্টেপ বুঝাবো এবং কি দেখাবো যে মনিটাইজেশন ছাড়া ফেসবুক থেকে কিভাবে ইনকাম করা যায়। আপনারা এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওটা যদি আপনি স্কিপ করে টেনে টেনে দেখেন তাহলে কিন্তু আপনি কিছুই জানতে পারবেন না। দুই হাজার চব্বিশ সালে কিন্তু এই আপডেটটা চলে আসছে। ফেসবুকে কিন্তু আপনি কিন্তু মনিটাইজেশন ছাড়াও কিন্তু ইনকাম করতে পারবেন। এখন এই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে ক্লিয়ারলি আমি দেখিয়ে দিব।
চলে যাচ্ছে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমার একটা ফেসবুক পেজ আছে, এই যে take family six point eight, এই পেজে চলে আসলাম। এই পেজে আসার পর আমি প্রথমত আপনাদেরকে দেখাবো এই পেজে মনিটাইজেশন আছে কিনা। আমি ম্যানেজে ক্লিক করে দিব। ম্যানেজে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করব। একটু স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পাবেন মনিটাইজেশন অপশনটা আছে। আমি জাস্ট এখানে ক্লিক করে দিব। আমি এখানে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন মনিটাইজেশনের যে টুলটা আছে সেটা কিন্তু এখানে চলে আসবে। আসার পর আমরা যদি একটু স্ক্রল ডাউন করি, এই যে ইনস্ট্রিম অ্যাডসে যদি ক্লিক করি, এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন যে মনিটাইজেশনের যে শর্তগুলো আছে, পাঁচ হাজার ফলোয়ার কমপ্লিট করতে হবে। আমার পাঁচ হাজার ফলোয়ার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, বাট ষাট হাজার মিনিট ওয়াচ টাইমের যে ক্রাইটেরিয়াটা সেটা কিন্তু এখন পর্যন্ত কমপ্লিট হয় নাই। এবং কি এখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা কিন্তু রয়ে গেছে। সো আপনারা সবাই জানেন কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা ছাড়া কিন্তু কখনোই মনিটাইজেশন পাওয়া সম্ভব না, আর মনিটাইজেশন না হলে কিন্তু ইনকাম করা সম্ভব না। বাট আজকের এই আপডেটে মনিটাইজেশন ছাড়া নাকি ইনকাম করা যায় সেই বিষয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। আমি যদি আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখিয়ে দিই, এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমার এই পেজে কিন্তু মনিটাইজেশন নেই। আমি বারবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখন ব্যাক আসবো। ব্যাক আসার পর আমি আপনাদেরকে দেখাবো যে মনিটাইজেশন ছাড়া ফেসবুক থেকে ইনকাম করার ওয়েটা কী এবং কি ইনকাম কীভাবে করতে হয়। তো আমি সেটিংসে চলে আসবো। আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিব, তারপর সেটিংসে ক্লিক করে দিব। সেটিংসে ক্লিক করার পর এই ধরনের একটা সেটিংস চলে আসবে। আপনারা সবাই জানেন এখানে কারো ফেস সেটিংস থাকতে পারে, আপনারা সেটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন এই যে একদম নিচে এই যে এই যে ads in content ads in content you create, এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে একটা অপশন পেয়ে যাবেন, সেটা হচ্ছে show ads my video. এই যে এখানে একটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু টিক চিহ্নটা সাধারণত সবার দেওয়া থাকবে, যাদের দেওয়া নেই তারা কিন্তু এটাকে এই যে এভাবে যদি অফ থাকে আপনি এটাকে অন করে দিবেন। আপনি এভাবে অন করে দিবেন। অন করে দেওয়ার পর আপনার অ্যাডস কিন্তু রান হওয়া শুরু হয়ে যাবে। এখন আমি আরেকটু ব্যাগে আসবো। ব্যাগে আসার পর আপনারা যদি ক্লিয়ারলিভাবে দেখতে চান বা জানতে চান, আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার এই পেজে যে ভিডিওগুলো আছে সেগুলোর মাধ্যমে আমি অ্যাডস রান করি আমি আপনাদেরকে দেখাবো। আমি যদি আবার পেজ প্রোফাইলে ক্লিক করে দিই, এখানে আসার পর এখানে একটা ভিডিও আছে দেখতে পাচ্ছেন, এখানে এই ভিডিওটা আপলোড করা হয়েছে। এখন এই ভিডিওটায় এই ভিডিওটাতে অ্যাডস রান করা আছে কিনা আমি সেটা আমি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন সি ইনসাইট, আপনি জাস্ট এখানে ক্লিক করে দিবেন, আপনার ভিডিও যেগুলো আপলোড করা আছে সেগুলোর মধ্যে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন টোটাল ইনসাইট, একদম উপরে যায়, এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যারো একটা আইকন আছে, আপনি জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার যে ভিডিওর মনিটাইজেশনের যে অপশনটা আছে সেটা কিন্তু এখানে শো করানো হবে এবং কি আপনার এই ভিডিওতে মনিটাইজেশন অন করা আছে কিনা বা অ্যাড রান করা আছে কিনা সেটা কিন্তু এখানে শো করানো হবে। এখন আমি যদি এখানে যাই, আপনারা এখানে দেখতে পাবেন অনেকগুলো অপশন চলে আসবে। আপনারা জাস্ট আর্নিং যে অপশনটা আছে দেখতে পাচ্ছেন, আর্নিং যে অপশনটা আছে এখানে একটা সেটিংস সেটিংসের বাটন পেয়ে যাবেন, আপনি জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ads on video, এই যে এই অপশনটা কিন্তু চালু হয়ে থাকলে আপনারা সবাই জানেন সাধারণত ফেসবুক ভিডিও থেকে ইনকাম করা যায় এবং কি যে ফেসবুক পেজগুলোতে মনিটাইজেশন নেই সেগুলোতে কিন্তু এই ads on video এটা কিন্তু আগে অন করা যেত না, বাট বর্তমানে আপনার পেজে যদি মনিটাইজেশন নাও থেকে থাকে আপনি কিন্তু এই অপশনটাকে অন করতে পারবেন। বাট আগের ক্ষেত্রে কি হতো, আপনার যদি মনিটাইজেশন নাও থাকে এই অপশনটা যদিও থাকতো, আপনি এখান থেকে যখন অন করতে যাবেন, অন করার পর এই যে অন করার পর আপনি এখানে ব্যাকে আসলে, ব্যাকে আসার পর আবার সেটিংসে যখন ক্লিক করবেন তখন কিন্তু এটা কিন্তু অফ হয়ে যেত, অটোমেটিক্যালি কিন্তু অফ হয়ে যেত। বাট আপনি যতবার এখান থেকে ব্যাক করেন না কেন, এই যে সেটিংসে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন এটা কিন্তু অন করা আছে। এই যে দেখতে পাচ্ছেন ads on video, ঠিক আছে, অর্থাৎ আপনার ভিডিওতে কিন্তু অ্যাডস রান করা কিন্তু শুরু হয়ে গেছে। এখন আসি মূল কথায়, এই আপডেটটা দুই হাজার চব্বিশ সালে চলে আসছে যে যে ফেসবুকগুলোতে মনিটাইজেশন নেই সেগুলোতে কিন্তু এইভাবে অ্যাড রান করা যায় এবং কি আপনার মনিটাইজেশন না থাকলে কিন্তু আপনার ভিডিওতে কিন্তু অ্যাড রান করবে। হ্যাঁ, এটা সত্য কথা, অ্যাড অবশ্যই শো হবে। অডিয়েন্স যদি আপনার ভিডিও দেখে তারা কিন্তু আপনার অ্যাডসগুলো দেখতে পারবে আপনার ভিডিওতে, যদি আপনার মনিটাইজেশন নাও থাকে। এখন এই ক্ষেত্রে আপনার ফেসবুক থেকে ইনকাম হবে কিনা এটা যদি আমি আপনাদেরকে ক্লিয়ারলি বলি, দেখুন ফেসবুক এমন এমনভাবে কোথাও বলে নাই যে এই ধরনের অ্যাডসগুলো আপনি রান করলে বা মনিটাইজেশনের আগে যে অ্যাডসগুলো আপনি রান হবে এই এই অ্যাডসগুলো থেকে আপনার ইনকাম হবে বা সেগুলো সেগুলোকে আপনি উইথড্র করতে পারবেন। ফেসবুক এই ধরনের আপডেট কোথাও বলে নাই, জাস্ট এই অপশনটা আগে এভাবেই ছিল কিন্তু অন করা যেত না, এখন কিন্তু অন করা যাচ্ছে। বা সেটিংসে কিন্তু ওই যে কন্টেন্টের যে অ্যাডস রান করার অপশনটা আছে সেটা কিন্তু আপডেট নিয়ে আসছে। এখন ফেসবুক ক্লিয়ারলি এখনও এটা বলে নাই যে আপনার ফেসবুক পেজে মনিটাইজেশন হওয়ার আগে যে ভিডিওগুলো আপনি আপলোড করবেন এভাবে অ্যাডস চালু করার পর আপনার ইনকাম হবে, এটা কিন্তু আজ পর্যন্ত এখনও ক্লিয়ার না। হতে পারে আপডেট চলে আসতে পারে, আপনারা অপেক্ষা করেন। তো এই বিষয়টা নিয়ে অনেকেরই মাতামাতি ছিল, কেননা এই আপডেটটা চলে আসছে, সবাই ভাবতেছেন যে এভাবে ইনকাম করা যায়। দেখুন ভাই, মনিটাইজেশন ছাড়া কখনো ইনকাম করা যায় না। হতে পারে আগে যে সেটিংসটা ছিল সেটাকে একটু আপডেট করছে তারা, এমনও হতে পারে কয়েকদিন পর হয়তো এই ধরনের আপডেট আসতে পারে যে আপনি যে ভিডিওগুলো আগে আপলোড করছেন, অর্থাৎ মনিটাইজেশন হওয়ার আগে যে ভিডিওগুলো আপলোড করছেন, আপনি যদি এভাবে অ্যাড রান করে রাখেন তাহলে মনিটাইজেশন হওয়ার আগে যতগুলো আপনি ভিডিও আপলোড করছেন আপনার আর্নিংগুলো জমা হতে পারে। যখন আপনি মনিটাইজেশন পাবেন, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট যখন অ্যাড করবেন সাথে সাথে তারা এই আপনার ডলারগুলোকে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দিবে, এমনও হতে পারে, ধারণা করা যাচ্ছে, বাট কোনো ক্লিয়ার না। এই ছিল কমপ্লিট একটা আপডেট। অনেকেই এই বিষয়টা নিয়ে মাতামাতি করতেছেন, অনেকেই কমেন্ট করছেন, সবার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।